আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংলিশ স্পিকিং এর জন্য শিখবো আরও একটা ইম্পর্টেন্ট ফ্রেজ, যেটা আমাদের স্পিকিংকে একটা নতুন মাত্রা দেবে। দেখেন, এটা হচ্ছে হ্যাড ইনাফ। একটা জিনিস মনে করেন যা নিতে পারছেন না, তো খুব বিরক্ত, তিক্ত, এই ক্ষেত্রে আপনি এই হ্যাড ইনাফটা ব্যবহার করবেন। অনেক হয়েছে আর না, তাহলে কি হবে? I have had enough, stop it. আবার আমি যদি বলি যে অনেক হয়েছে, আর এক্সপ্লেন করার দরকার নেই, ব্যাখ্যা করার দরকার নেই, তোমার দোষ তোমারই, এটা যদি আপনি বলতে চান তাহলে কি হবে? I have had enough, don't explain. ঠিক আছে? আচ্ছা, এরকম আরও আমরা কয়টা দেখি। যদি আমি বলি অনেক হয়েছে, আমাকে একা থাকতে দাও, কি আপনাকে বিরক্ত করে যাচ্ছে, আপনি চাচ্ছেন যে খুব হয়েছে ভাই, আপনাকে একা থাকতে দেন, তা কি হবে? I have had enough, please leave me alone. Clear? আচ্ছা, এরকম আরেকটা দেখেন, অনেক হয়েছে আর নিতে পারছি না, কথা কথা পড়াশোনার চাপ আপনার মাথায় অনেক বেশি, তাই না? আপনি সেক্ষেত্রে কি বলবেন? I have had enough, I can't take it any more. Last একটা আমি দেখি যে এই যে নাটক আমাদের সামনে এখন আমাদের বন্ধু বান্ধবী মনে এই নাটকেই তো ব্যস্ত, তাই না? তো আমি যদি বলি যে আমি আর এই নাটক আর সহ্য করতে পারছি না, তো কী করে বলবেন? I have had enough of this drama. তাহলে আপনাদের হোমওয়ার্ক থাকবে, দেখেন আজ আমার সহ্য সীমা শেষ, আমি চাচ্ছি এটা আপনি আমার কমেন্ট বক্সে লিখে যান। আপনার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।